আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে একটা কথা বলতেছি, কারণ হচ্ছে গিয়া এই রেগুলেটরটা প্রাইস কিন্তু অনেক কম। দ্বিতীয়ত হচ্ছে একটা ডেলিভারি ভিডিও, এবং তৃতীয়ত হচ্ছে একটা ভাই আমাকে বিশ্বাস করে ফুল টাকা পেড করে দিছে, যার কারণে হচ্ছে গিয়া ভাইকে একটা ধন্যবাদ দেই, এই জন্য আর কি ভিডিও করা। তো হচ্ছে ভাইয়ের নাম্বারটা ফুল দেখাচ্ছি না, এ হচ্ছে ভাইয়ের নাম্বারটা আর হচ্ছে আমার নাম্বারটা। ভাই হচ্ছে আপনার এগারোশো বিশ টাকা পেড করে দিছে। তো যাই কারণে হচ্ছে গিয়া দামাদামি যাই হোক এগারোশো বিশ টাকা বলছে ভাই আমি পেড করে দিচ্ছি, আমি একটু বেশি বা কম বেশি চাইছিলাম, যাই হোক বলতেছে ভাই এগারোশো বিশ টাকাটা পেড করে দিই। এই যে দেখেন টাকাটা অলরেডি পাঠিয়ে দিছে। পরে আমি হচ্ছে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিছি। তার লোকেশন হচ্ছে কুমিল্লা। কুমিল্লা আমি ভাইয়ের সাথে কথা বলছি, এই যে কথা বলে আপনার হচ্ছে লেখা রাখছি অ্যাড্রেস টেড্রেস সব কিছু। আর হচ্ছে কি এখন যেহেতু আমি এন্ট্রিটা করে দিছি, এই যে স্টেড ফাস্ট কুরিয়ারে অনেকে বলেন ভাই আমরা তো আসলেই কেমনে কি দিবেন না করবেন, কুরিয়ারে কি মাল পাঠান কিনা, এগুলো অনেকে বলেন এখনও। তো এ হচ্ছে জিরো সিওডি, এখানে ডেলিভারি চার্জ শো করবে, এটা হচ্ছে কি কুরিয়ার যাওয়ার পরে জিরো সিওডি, কারণ সে তো পেড করে দিছে, যাই হোক দশ টাকা কম বেশি ওটা বিষয় না, সে পেড করে দিছে, তাই হচ্ছে গিয়ে জিরো সিওডি, যারা পেড করে দেয় তাদেরকে জিরো সিওডিতে দিয়ে দিই। হ্যাঁ, আর আর আমরা তো বাইক যখন ফোন দিছিল পরে আমরা বলছিলাম যে ভাই না, আপনি যেহেতু বাইরে থেকে ফোন দিচ্ছেন আমি আপনাকে সেই তুলো হিসাব করে বিশ্বাস করে মালটা পাঠাচ্ছি, আপনার কোনো ডেলিভারি চার্জ লাগবে না, মানে ওই অ্যাডভান্স লাগবে না। পরে ভাই বলতেছে না না ভাই আপনি দেন, আপনার নাম্বারটা দেন। আমি ঠিক আছে ভাই যদি দেন আমাকে তাহলে একশো বিশ টাকা দিয়ে, নাহলে হাতে পাইয়া তাহলে বরাবর এগারোশো টাকা দিয়ে দিন। তো এই হচ্ছে কথা। ভাই পরে বলতেছে ঠিক আছে নাম্বার দেন, পরে নাম্বার দিছি। পরে বললাম যে ভাই ঠিক আছে আমাকে একটু কাজ করেন, হোয়াটসঅ্যাপে একটা নক করান, দেখা যায় আপনি আমাকে টাকা পাঠাইলেন, আপনার নাম্বার তো সৌদির নাম্বার দিয়ে কথা বলতেছেন, আমি তো আর আপনাকে সরাসরি কথা বলতে পারবো না। তো যাই হোক যে কারণে হোক আপনি আমাকে যদি একটু কথা ই করতেন, ফোন দিতেন, তাহলে আমার জন্য উপকার হতো। হোয়াটসঅ্যাপে দেখা যায় আপনার মালটা আমি ঠিকঠাক মতো দিতে পারতেছি, কারণ এই নাম্বারটা হয়তো বা কোনো কারণে যদি কল না যায় সেই ক্ষেত্রে, এই যে কোনো কারণে যদি না যায় সেক্ষেত্রে আমি তো দিতে পারবো না, ঝামেলা পড়ে যাবো, আবার আপনার সময়টা নষ্ট হচ্ছে। তো হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে নক করলাম, ঠিকানা এখানে রাখলাম, আর যেখানে পাঠাবো সেখানে অ্যাড্রেসটা নিলাম। আর হচ্ছে গিয়া এই যে অ্যাড্রেস, আর হচ্ছে এটা প্রোডাক্টের কোড, আর এ হচ্ছে গ্যাসের রেগুলেটর, এটা এখনও দেখাই দেখাই নাই আমি। এটা হচ্ছে গ্যাসের রেগুলেটর, এটা হচ্ছে ডেনমার্কেরটা, এই যে ডেনমার্ক। এটা নিয়ে আমাদের পেজে ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই যে রুমের ভিতরেও তো লাইট নাই, এই কারণে একটু কালারটা অনেক গরমিল লাগতে পারে। এই হচ্ছে আপনার এই হচ্ছে তার ঠিকানাটা লিখে রাখছি। তারপর হচ্ছে গিয়া তার সাথে মতো অ্যাড আছেই, হোয়াটসঅ্যাপ অ্যাড আছেই। আর হচ্ছে গিয়া এই যে তার অর্ডার আইডি আর জিরো সিওডি, মানে কোনো সিওডি হবে না, সে হচ্ছে হাতে পায়ে তার কোনো টাকা দেওয়ার লাগবে না। আমরা এটাকে এখন পাঠাই দিব, হচ্ছে এই অর্ডার আইডিটা লাগাই দিব। যেমন এই যে এমন করে প্যাকেটিং করে, এবার প্যাকেটিং করে হচ্ছে গিয়ে আমরা এই যে যে নাম্বারটা আছে এই নাম্বারটা দিয়ে দিব, নাম্বারটা দিয়ে দেবো। এটা হচ্ছে আমার মার্চেন্ট আইডি নাম্বার, এটা মার্চেন্ট আইডি নাম্বার আমার, এটা হচ্ছে অর্ডার আইডি নাম্বার। আর এটা হচ্ছে একটু সাবধান লিখে দিয়েছি যাতে একটু সাবধানে কাজ করে। এটা একটা সাউন্ড বক্স, ডোল বক্স আইটেম। আর এ হচ্ছে নাম আরিফ ইসলাম। এটাতে অ্যাডভান্স নেওয়া নাই, এটা আগে ভদ্রলোক দুইটা কুরিয়ার থেকে মাল নিয়েছিল, তো ফার্স্টে দেখলাম ডেলিভারি লিস্টটা ভালো, সেহেতু আমরা একে বলি নাই। তো এই হচ্ছে আমাদের প্যাকেটিং, এটা হচ্ছে চাপাই চুপাই রাখছি, এটাকে এখন দিয়ে এটাকে আমরা প্যাকেটিং করবো। এটা হচ্ছে অর্ডার আইডিটা দিয়ে এটার সাথে দিয়ে দিব, ইনশাল্লাহ পরশু দিন হয়ে যাবে, পরশু দিন মালটা হাতে পেয়ে যাবে। তো এইভাবেই আমরা আর কি প্যাকে মালগুলো দিই। আরও ইনশাল্লাহ অনেক ধরনের মাল আছে, আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দেখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে M R Hamim, Facebook পেজের নাম হচ্ছে এম আর হামিম। আর হচ্ছে কি আমার যে একটা নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার পঁচাত্তর নাম্বার, ঠিক আছে, ওই নাম্বারে সব সময় যোগাযোগ করবেন, একটা নাম্বারে যোগাযোগ করবেন এবং আদার্স কোনো নাম্বারে যাবেন না। Zero one seven nine one three six double three seven five, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন, অন্য আদার্স কোনো নাম্বার যোগাযোগ করবেন না। কারণ স্ক্রিনে নাম্বার দিয়ে অনেকে মানে বিভিন্ন জায়গার বিভিন্ন নাম্বার দিয়ে দেয়, ধরেন ভিডিও ডাউনলোড করে স্ক্রিনে নাম্বার দিয়ে বুস্ট মাইরা তারা মানুষের সাথে প্রতারণা করে, এগুলো থেকে সাবধানে থাকবেন। তো যে যাই নেন আপনারা দেখে নেবেন যে সে আসলেই পার্সেলগুলো দেয় কিনা বা সে কি করে, আদৌ পার্সেল কি দেয় কিনা, এটা দেখে বুঝে শুনে তারপরে সবাই অর্ডার করবেন। এতে অ্যাডভান্স দেওয়া লাগলে সমস্যা নেই ভাই, প্রোডাক্ট পাবেন। আর যদি ভুয়া লোকের কাছে যান তাহলে মনে করেন যে যদি ক্যাশ ওয়ানও নেন, আপনি দুই হাজার টাকার প্রোডাক্ট ক্যাশ ওয়ানে নিলেন, আপনার কাছ থেকে তিন হাজার টাকা রাখলো, তাই আপনার লসই হবে সব প্রকৃতপক্ষে। যাই হোক ভাই, বুঝে শুনে নিয়েন, যে দিক থেকে নেন অসুবিধা নেই। আজকে ভিডিও পর্যন্ত। ও প্যাকেটিং বুকিং করেই দেখাই, যেহেতু পুরো দেখাইতেছি পুরাই দেখাই। তো এখন হচ্ছে গিয়া একটু ঠিকানাটা লাগাই দিলাম, ঠিকানাটা লাগাই দিলে হয়তো অনেক সময় মিসটা একটু কম হয়, এটা ভালো দেখতে পারবে, যখন কুরিয়ার বুকিং হবে দেখতে সুবিধা হবে। বা ওয়্যার হাউসে গেলে তখন পার্সেলটা আর কি এই থেকে থেকে ওই থেকে পাঠাবে, তো তখন যাতে সুবিধা হয়, যার কারণে সেটা লিখে দিলাম। আর নামটা যাতে ভালো বুঝতে পারে, অবশ্যই একটা স্ক্যানার থাকে, কিউআর স্ক্যানার থাকে স্টেড ফাস্ট কুরিয়ারের, এই কিউআর স্ক্যানারটা হাতের কাছে নাই, তাহলে দেখাই দাম। অনেকগুলো ফালাই দিছি তো, যেগুলো রিটার্ন আসছিল মাল, এই যে প্যাকেট ম্যাকেট, ও এই যে যে আছে আছে একটা, এই যেরকম থাকে, এই যে এই ভদ্রলোক আমার মালটা নেয় নাই, ফেরত পাঠাইছে, দেখে রাখেন নাম্বার, এই যে এরকম থাকে যে নাম্বার ঠিকানা থাকে। তো তারপর আমি দিয়ে দিলাম। তো এই হচ্ছে প্যাকেটিং হয়ে গেছে আমার। যদি প্যাকেটিংটা ভালো হয় নাই, কারণ ভাবছিলাম প্রথমে ভাবছিলাম এক প্যাচ দিব, এই যে বাবুলটা দিয়ে এক প্যাচ দিব, কিন্তু তারপরে হচ্ছে কি এক প্যাচটা দিছি, পরে ভাবলাম যে আরেকটু প্যাচ দিয়ে দিই, তা সেজন্য আর কি মাঝখান থেকে একটা প্যাচ দিয়ে দিছি যেভাবে, যাতে প্রোডাক্ট একটু সেফ থাকে। কুরিয়ারে যাবে তো, কুরিয়ারে তো কথা বলা যায় না, কোথায় কখন কোথায় নিয়ে যায়, কোথায় চিবির মধ্যে ফালাই দেয়। হুম, আর এই যে হচ্ছে বিষয়। হ্যাঁ ওকে, এইটা দুইটা ওকে হয়ে গেছে। এটা ডেলিভারি চার্জটা নিয়ে নেই, কারণ এই ভদ্রলোক আগে নিয়েছিল, কিন্তু আর সবার কাছ থেকে ডেলিভারি চার্জ চাওয়ার কারণটাই হচ্ছে কি জানেন, এই যে দেখেন, এই যে আরও ফালাই দিছি, রেখে তো লাভ নেই ভাই, কট করেই খেয়ে লাই ইচ্ছে। এই যে একটা মাল ভাঙলে এই যে ডুল বক্স স্পিকারটা আপনাকে দেখাই দিই। এই যে দেখেন, এই যে কিট, ভাঙ্গা কিট আরও রয়েছে। একটা মাল ভাঙলে ভাই অনেক অনেক টাকা লস হয়। যে ডোর বক্সগুলো আছে এগুলোর ভিডিও আছে আমার কাছে, এগুলোর হচ্ছে স্পিকার। তো একটা মাল ভাঙলে ভাই আমাদের অনেক টাকা লস হয়। এই হচ্ছে গিয়ে প্যাকেটিং, ধরেন একটা মালে বিশ টাকা করে প্যাকেটিং করে যায়। এই যে এত বড় প্যাকেট, বড় মাল না ভাই, দুইটা প্যাচ লাগে, এক গজ লাগিয়ে যায়, এক গজে প্রায় বিশ টাকার মতো লস হয়। তারপর হচ্ছে কুরিয়ারের ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা, হচ্ছে দেড়শো টাকা। এরপরে তো মালটা আনা নেওয়ার খরচ আছে, এরপরে যদি ভাঙে তাহলে তো কোনো কথাই নেই, হিসাবেই সারা। এই কারণে হচ্ছে কি আমরা, কারণ আমাদের একটু খরচও আছে ভাই, কষ্ট কষ্ট করে এত কষ্ট করে এত কিছু করি, হ্যাঁ, তারপর যদি প্যাকেটটা ভাঙে আপনারা যদি নেন না তখন তো ভাই কষ্ট লাগেই। তাহলে যদি যারা নেবেন তারাই অর্ডার করবেন, আর যারা নিবে না তারা দয়া করে অর্ডার করবেন না, আমার কাছে হোক আর যার কাছে হোক। এই নিয়ে থেকে অর্ডার করবেন না যে আমার মালটা ক্যান্সেল করা লাগবে। হ্যাঁ, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ ও বিদেশ প্রবাসী যারা আছে সবার জন্য ভালোবাসা রইল। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে আল্লাহ বাঁচায় রাখলে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।